বীরভূমে পাঁড়ুই থানার অন্তর্গত কসবা গ্রামে পথ দুর্ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে। এ ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঘটনাস্থলে এসেছে পাড়ুই থানার বিশাল পুলিশ বাহিনী। মৃতদেহ দুটি পুলিশ উদ্ধার করে বোলপুর মহকুমা হসপিটালে নিয়ে যায় ময়না তদন্তের জন্য। এই পথ দুর্ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পাড়ুই থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
আমার বড় বাবা এখানে গায়ে দেওয়া ছিল, নিয়ে গায়ে দেওয়াইতে দেওয়াইতে পোলটাতে একটা গাড়িতে এসে পোলটা মেরে দেয়। পোলটা মেরে দেওয়ার পর একটা মহিলা ছিল আর আমার বড় বাবা ছিল, দুজনে মিলে পর ডেড হয়ে যায়।
দুজনের উপরে পোলটা এসে পড়ে।
হ্যাঁ, দুজনে এসে পোলটা পড়েছে, গাড়িটা পোলটাতে মেরেছে আর পোলটা ভেঙে ওদের মাথায় পড়েছে।
এই গাড়িটা কিসের গাড়ি?
গাড়িটা তো তোমার বিয়ে নিয়ে গেছিল হয়তো, বিয়ে নিয়েছে।
বিয়ের গাড়ি, বিয়েতে যাচ্ছিল, বিয়ে পোলটা কি মাথায় উপরে পড়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, বিয়েতে যাচ্ছে। হ্যাঁ, পোলটা মাথার উপর পড়ে গেছে আর সঙ্গে সঙ্গে মারা গেছে।
কজন ছিল?
হ্যাঁ, দুজন, একটা মহিলা আর আমার বড় বাবা।
কজন মারা গেছে? কি নাম তাদের?
আর একটা নাম রাকুমাল, আর মহিলাটার নাম বলতে পারবো না, ওটা তো এই গ্রাম ওই পাড়ার বটে, ওই পাড়ার।
মহিলাটা কি এই গ্রামেরই? এই গ্রামে এসেছিল এদিকে?
হ্যাঁ, ও ভিক্ষা করতে এসেছিল মহিলাটা, এই দু ঘর চার ঘর ভিক্ষা নিয়েছে, নিয়ে এদিকে যাচ্ছিল।
আচ্ছা,
আর বড় বাবা দুজনে তো এক জায়গায় দাঁড়িয়ে ছিল, নিয়ে গাড়িটা এসে হরাম করে এসে পোলে মেরে দিয়েছে, তাল সামালতে পারে না, পোলে মেরে দিয়েছে। পোলে মারার সাথে পোলটা ভেঙে ওদের মাথায় পড়ে যায় আর সঙ্গে সঙ্গে মারা যায়।
আপনারা কিসের দাবিতে মৃতদেহ আটকে রেখেছিলেন? কি দাবি?
কিসের দাবিতে? একটা ফয়সালা চাই, আর যাকে ধরে যে করেছে তার অ্যারেস্টটা চাই, তার অ্যারেস্ট হোক, তার যাবজ্জীবন ফাঁসি হোক, এই চাই। আর ও তোমার ইয়ে হোক, ওই ওদের একটা ফয়সালা হোক কিছু।
গাড়িটা তো পোলটা তো ওই পাশে আছে, গাড়িটা অত দূরে গেল কি?
গাড়িটা তো ওই দিকে তাল সামালতে পারে না বলে তো মেরেছে না পোলটা গাড়িতে।
মানে ড্রাইভার আদৌ কি ড্রাইভার নয় মনে হচ্ছে?
না না, ড্রাইভার তো নয়, ও তো ইদানিং গাড়িটা 4-5 দিন হয়েছে কিনেছে, পুরো সেকেন্ড হ্যান্ড গাড়িটা ইদানিং কিনেছে।
পুরোনো কিনেছে, সেকেন্ড হ্যান্ড গাড়ি।
গাড়িটা তো এমনি গাড়ির কাগজপত্র আর ঠিক নাই, তাও ঠিক আছে নি, ঠিক নেই।
গাড়িটা কাগজ আছে নাকি ঠিক নাই, চুরি গাড়ি নাকি ঠিক নাই, গাড়ি চুরি গাড়ি নাকি ড্রাইভারটা পালিয়ে গেছে না?
হ্যাঁ, ড্রাইভার তো পালিয়ে গেছে, এই ফিল্ডে থাকে ড্রাইভার, ও তো পালিয়ে গেছে। পালিয়ে ও কবে যখন শুনেছে মারা গেছে তার আগেই তো ও পালিয়ে, ও তো এই গ্রামে ওই পাশে ঘর ওর।
গাড়িটা চুরি নাকি ঠিক নাই। গ্রামে বিয়েটা কোথা থেকে কোথায় যাচ্ছে?
সেটা বলতে পারবো কোথায় কোথায় গেছিল, হয়তো এই যে সাতপুর এইদিকে যাবে, হয়তো এইদিকে যখন ঘুরছিল গাড়িটা তো সাতপুর এইদিকে যাওয়ার কথা।
আপনার নামটা
আমার নাম রামপ্রসাদ মাল।
কি হয়েছিল?
ওই যে রাখু মাল নামে ওই ছেলেটি গাড়ি ধোয়াচ্ছিল রাস্তার পশ্চিম দিকে। হঠাৎ একটি এই যে গাড়িটি ফুল টুল লাগানো রয়েছে, এই গাড়িটি আপনার বিয়ের কোথায় প্যাসেঞ্জার তুলতে যাচ্ছিল, একদম ড্রেন থেকে ড্রেনের বাঁ দিকে চলে গেল, পোস্টে লেগেছে। পোস্টে লাগার সঙ্গে সঙ্গে যে শব্দটা উঠলো, তখনই আমি সাইকেলটা কিন্তু এই জাস্ট এই দেওয়ালটাতে লাগাচ্ছি, শব্দটা উঠলো, তখনই দেখছি দুটো একদম সে মুখে আমার বোতলে জল ছিল, সে জলটা দিচ্ছি, কিন্তু আর কোনো আওয়াজ পেলাম না। শেষ তখন আমি যখন গেলাম তখন ড্রাইভার কই আর গাড়ির মধ্যে নয়, চলে যাওয়া।
কিভাবে মানে কি করে ঘটনাটা ঘটলো?
ঘটনাটা বলতে ধরুন পিচ রাস্তাতে গাড়িটা এই রোডে যাওয়ার কথা, রোডে না গিয়ে ড্রাইভার ঠিক মতো চালাতে পারেনি, একদম বাঁ দিকে ড্রেনের কাছে গিয়ে ওখানে বলটা লাইট পোস্টটা ধাক্কা মারলো, যে লাইট পোস্টটা ধাক্কা মেরে ওই লোক দুটো গাড়ি পড়বে, মাথা ফাতা ফেটে একাকার, ওই সমস্ত স্পটে ডেড হয়ে গেল।
লাইট পোস্টটা ভেঙে পড়াতেই মৃত্যু হয়েছে দুজনের?
না, লাইট পোস্ট গাড়িটা মেরেছে লাইট পোস্টকে, গাড়িটা লাইট পোস্টকে মারাতে গাড়িটা লাইট পোস্টটা তখনই পড়ে যায়, গায়ে লাইট পোস্টটা অটোমেটিক ভেঙে যায়নি, সজোরে ধাক্কা মারে এবং আওয়াজ হয়, তখনই লাইট পোস্টটা পড়ে।
হ্যাঁ। আপনার নাম?
আমার নাম মৃণাল কান্তি রায়।